নমস্কার বন্ধুরা, Roma Rannaghor with village food চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে একটি নতুন রেসিপি শেয়ার করব। সেই রেসিপিটি হলো অনুষ্ঠান বাড়ির মতন ঝুড়ি আলু ভাজা। এই ঝুড়ি আলু ভাজা অনেক মুচমুচে হবে, সহজে নেতিয়ে যাবে না, আর 1 মাস 15 দিন ঘরে সংরক্ষণ করে রাখা যাবে। হাতে 5 মিনিট সময় থাকলে এই ঝুড়ি আলু ভাজাটা তৈরি করা যাবে। তো জানেন তো বাচ্চাদের খুবই প্রিয় এই ঝুড়ি আলু ভাজা। তো বন্ধুরা, আমি আর কথা না বাড়িয়ে চলে যাব রান্নাঘরে আর আজকের রেসিপিটা শুরু করে দেবো। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটা ফলো করে দেবেন। তো চলে যাচ্ছি আজকে রান্নাঘরে আর আজকের রেসিপিটা শুরু করে দিচ্ছি। আলু ঝুড়ি বানানোর জন্য আমি বেশ কয়েকটা আলু নিয়েছি। দেখুন এখানে বড় বড় সাইজের 3টা আলু নিয়েছি। আর এখন তো নতুন আলু উঠেই গেছে, আলুর দামটা খুবই কম। এই ঝুড়ি ভাজাটা বাড়িতে বানিয়ে অনেক দিন সংরক্ষণ করে রাখা যাবে। তো এই ঝুড়ি ভাজা বানানোর জন্য প্রথমে আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে নিব। সেমভাবে আমি বাকি আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে, আমি একটু জলে ধুয়ে নিব। দেখুন আলুর ঝুড়িটা কি সুন্দর লম্বা লম্বা হচ্ছে। এই দেখুন, আপনারা চাইলে বাড়িতে বটি বা ছুরি দিয়েও এই আলুর ঝুড়িটা করতে পারবেন, কিন্তু এরকম সুন্দর হবে না। হাতে করে না দেখালে আপনারা বুঝতেই পারবেন না যে আলুটা কত সুন্দর গ্রেট করা হয়ে গেছে। তো এখানে আমি দুটো আলু গ্রেট করে নিয়েছি, এখন সরাসরি জলের ভিতরে দিয়ে দেব। আলুটা কিন্তু সরাসরি জলের ভিতরে দিতে হবে, কারণ আলুর ভিতরে যে কষটা থাকবে দেখুন সে কষটা বের হয়ে যাবে। দেখুন কতটা কষ বেরোচ্ছে। সেমভাবে আমি সবগুলো আলু গ্রেট করে নিব। এই দেখুন গ্রেট করা কতটা সহজ, দেখুন কতটা সুন্দর হচ্ছে। সবগুলো আলু কিন্তু আমি ঝুড়ি করে নিয়েছি। এবার আমি জল পাল্টে পাল্টে 2-3 বার ধুয়ে নিতে হবে, কারণ এই আলুর ভিতরে যে কষটা থাকবে আলুর কালারটা একদম লাল হয়ে যাবে। আলুগুলো জলে দেওয়ার পরে দেখেছেন জলের কালারটা কীরকম হয়েছে, একদম জল থেকে যে আলু থেকে গায়ের থেকে যে কষটা, ওই কষটা বের হয়ে গেছে। বেশি নাড়ানাড়ি করা যাবে না, একটু আলতু হাতে আলুটা একটু লাড়তে হবে। দেখেই বুঝতে পারবেন দেখুন কতটা সুন্দর। আর একটা আলু একদম ভাঙও নেই, কিছু করেনি, সব গোটা গোটা রয়েছে। সবগুলো আলু ধোয়ার পরে আমি জলে দিয়ে দিব একটা পাতিলেবুর রস। এই রসটা দিলে আলুর কালারটা খুব সুন্দর হয় আর খেতেও খুব মজাদার হয়। আপনারা চাইলে ভিনিগারও দিতে পারেন। তো আমি এই লেবুর রসটা দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো।
আলুটা আমি জল থেকে ছেঁকে নিয়েছি ভালোভাবে। এবার একটা সুতির ন্যাকড়া নিয়েছি, এই ন্যাকড়াতে আমি আলুগুলো ছড়িয়ে দিব, যাতে আলুর গায়ে একটা জল থাকে, জলটা কাপড়ে লেগে যায়, কারণ এটা কিন্তু রোদ্রে দিতে হবে না। চারোপাশটা একটু ছড়িয়ে দিতে হবে। আলুর ঝুড়ি ভাজা করার জন্য আমি উনান ধরিয়ে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে প্রথমে দিয়ে দেবো সাদা তেল। আলু ঝুড়ি ভাজার জন্য তেলটা আমার হাই হিটে গরম করতে হবে, আর আলু ঝুড়ি ভাজার জন্য তখন মাঝারি আঁচে আলুটা ভাজতে হবে। তো আমার তেলটা প্রায় গরম হয়ে গেছে। এবার আমি তেলটা আমার দেখুন কি সুন্দর গরম হয়ে গেছে। এবার আলু ঝুড়িগুলো দিয়ে দিচ্ছি। এরকম করে আলুগুলো ছড়িয়ে দিতে হবে। প্রথমে আলুগুলো দেওয়ার পরে প্রচুর বুদবুদ হবে দেখুন, আর যখন ভাজা হয়ে যাবে তখন বুদবুদটা চলে যাবে। একটু ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে। আগের থেকে বুদবুদটা অনেক কমে গেছে দেখুন। আর যখন দেখবেন বুদবুদটা একদম নেই তখন ভাববেন যে ঝুড়ি আলু ভাজাটা ভাজা হয়ে গেছে। আর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু নেড়ে দিতে হবে। ঝুড়ি ভাজাটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। দেখুন যে বুদবুদটা ছিল ওই বুদবুদটা অনেক কমে গেছে। দেখুন ঝুড়ি ভাজাটা প্রায় আমার ভাজা হয়ে গেছে। যে বুদবুদটা ছিল আগের থেকে সেটা একদম চলে গেছে। আওয়াজ শুনে বুঝতে পারবেন কতটা পারফেক্ট ভাজা হচ্ছে। আমি এবার তুলে নিব তেল থেকে ছেঁকে। আবারও একইভাবে আমি তেলে দিয়ে দিব আলুটা। প্রথমে আলুগুলো দেওয়ার পরে প্রচুর বুদবুদ হবে দেখুন, আর যখন ভাজা হয়ে যাবে তখন বুদবুদটা চলে যাবে। একটু ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে। আমার ঝুড়ি ভাজাটা প্রায় হয়ে গেছে। এবার আমি তুলে নিব। আমি আগে থেকে সবকিছু ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি চীনা বাদাম আর দিয়ে দিব কারি পাতা। সবগুলো একসাথে ভালো করে মিশাতে হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, কেউ দেখে বুঝতেই পারবে না এটা বাড়িতে তৈরি করা। বিকেলে চায়ের সাথে এই আলু ভাজাটা খেতে যা লাগে না। দেখুন এগুলো শুধু দেখতেই যে ভালো হয়েছে তা না, দেখুন কতটা মুচমুচে হয়েছে। এই যে এই ঝুড়ি আলু ভাজাটা তো সবারই প্রিয়। তো বন্ধুরা এই ঝুড়ি আলু ভাজাটা দেখলেন তো খুব কম সময়ের মধ্যে আমি বাড়িতে তৈরি করলাম। আর আজকের এই ঝুড়ি আলু ভাজার রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।